এক মিনিটের একটা ঘটনা বলে শুরু করতেছি। কিছু যুবক ভাইয়ারা মিলছে মুড়ি মাখা খাবে। কি খাবে? মুড়ি পাটি করবে, মুড়ি পাটি। শরীর খাওয়ার পরে এক টাকা, দুই টাকা, তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা শরীর করবে সবাই। শয়তান গিয়ে বলতেছে আমার তো একটু শরীর খাওয়া দরকার। শয়তান গিয়ে বলতেছে আমার কাছে এক টাকা আছে, আমার শরীর করে যাবো। হ্যাঁ, ওরা তারা বুঝে না যে শয়তান চালাকি করে মুড়ি খাওয়ার কি করছে বলেন, বন্ধ করছে। সবাই মিলে টাকা পয়সা দিয়েছে, দেওয়ার পরে দিয়ে মুড়ি সব সুন্দর করে চানাচুর মাংস দিয়ে মনে করেন সুন্দর করে মাখছে। মাখার পরে যিনি লিডার উনি বলতেছে খবরদার, আমার অনুমতি ছাড়া কেউ খাবি না। বলতেছে কি কেন? ওই যাই পাঁচ টাকা দিছে পাঁচ আঙ্গুল দিয়ে খাওয়া, যাই চার টাকা দিছে চার আঙ্গুল দিয়ে খাওয়া, যাই তিন টাকা দিছে তিন আঙ্গুল দিয়ে খাওয়া, যাই দুই টাকা দিছে দুই আঙ্গুল দিয়ে খাওয়া, যাই এক টাকা দিছে এক আঙ্গুল দিয়ে খাওয়া। বলেন তো এক আঙ্গুল দিয়ে খাওয়া যায়? শয়তান খালি কি করে, খালি এরকম আঙ্গুল এরকম ঘোরা আর খালি আফসোস করে, হাই হাই কি করলাম রে। দুই টাকা যে দিছে তারও কিছুটা উঠে দুই একটা, যে পাঁচ আঙ্গুল দিছে তো মাশাআল্লাহ খুব সুন্দর ভাবে খাইতেছে। আপনারা কি জান্নাতে পাঁচ আঙ্গুল দিয়ে খেতে চান? তাহলে ইনশাআল্লাহ সবাই পাঁচ হাজার টাকা কি বাবারা শরীফ এক পাশ থেকে জি বলেন, এই বছরে পাঁচ হাজার নগদ পাঁচ হাজার। নাম কি ভাই?